Hello guys, welcome back to my channel me Anu. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমার ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নেক্সট ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অ্যাড আছো তাদেরকে আমার অনেক অনেক thank you. তো স্নান করে নিয়েছি, খেয়েও নিয়েছি, এবার একটা জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে আমি রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, আমার সঙ্গে ভাই আছে। তো আমরা যাচ্ছি বিএ ক্লাবের মাঠে পয়লা বৈশাখ অনুষ্ঠানের জন্য মেলায় যাচ্ছি। তো বাংলার কালের বিবর্তনে যেসব ঐতিহ্যগুলো, বাংলার সংস্কৃতিগুলো হারিয়ে গেছে, তো সেইগুলোই এই মেলার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। তো চলো আমরা যাই, গিয়ে মেলা প্রাঙ্গণই দেখা হবে।
আমরা মেলার সামনে এসে গেছি। ভিড় আস্তে আস্তে জমতে শুরু করেছে, কিন্তু রাস্তা সরু হওয়ার জন্য গাড়ি নিয়ে জ্যাম লেগে গেছে। বাঙালির সর্বজনীন উৎসব পয়লা বৈশাখ। কংক্রিটের শহরেও মিলছে আজকাল গ্রামের বাংলার ঐতিহ্য। বাংলা বর্ষপঞ্জির নতুন বছর চোদ্দোশো বত্রিশ। সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ এসেছে বিএ ক্লাবের মাঠে নববর্ষের মেলায়। আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন। এই মেলাটি উলুবেড়িয়া পানপুরের অন্তর্গত বিএ ক্লাবের মাঠে। যে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছিল সেটাই আমাদের বৈশাখী মেলা মনে করায় বাংলার সংস্কৃতি। নববর্ষের দিনে একটি মাঝারি মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আগে আরও জমজমাট ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে অনেক কিছুই হচ্ছে না বা হারিয়ে গেছে। তো কিছু কিছু অংশ হয়েছে এই বছর, তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রায় সব কিছুই বিক্রি হয় এই মেলাতে। মুখরোচক খাবারে ভরপুর এই মেলা।
মেলার আর একটা জিনিস হচ্ছে বিভিন্ন ধরনের নাগরদোলা। বাচ্চা বুড়ো থেকে শুরু করে ইয়ং জেনারেশন সবাই নাগরদোলায় উঠতে কতই না ভালোবাসে। নাগরদোলা না থাকলে মেলাটাকে মেলা বলে মনেই হয় না। না আছে বিভিন্ন রকমের ড্রিঙ্কের দোকান। ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা দিয়ে আকৃষ্ট করা হয় এই মেলাতে। তো নানা রকম জিনিসেরও দোকান বসেছে। আমার ভাই আকৃষ্ট হয়ে একটা পেট ডগসের মতো একটা খেলনা কিনেছে। অনেক টাইপের খাবার বিক্রি হচ্ছে এই মেলায়। এই সমস্ত খাবার দেখে লোভ না সামলানোরই কথা। ছোট ছোট বাচ্চাদের নানা রকম খেলনার দোকান, যেটা মেলা ছাড়া অন্যত্র পাওয়া যায় না। আছে ছোটোবেলায় না এরকম হাতের ছাপ তোলা মেহেন্দি করতাম, যেইখানেই মেলায় যেতাম করতাম, বাট এখন আর অনেক দিন করা হয়নি। তাই আজকে প্রচণ্ড মনে ইচ্ছা হলো যে এরকম হাতের ছাপ তোলা মেহেন্দি করব। কিন্তু বেশি হাত ভর্তি মেহেন্দি আমার ভালো লাগে না, তাই জন্য একটু হালকাই হাতের সামনেটাই করে নিয়েছি।
মেলাতে অনেক কিছুই পাওয়া যায়, রান্নাঘরের যেমন জিনিস, বিভিন্ন ধরনের ইয়াররিং, গলার নেক পিস এটসেট্রা। মেলায় এসে আপনি বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় জিনিসের দোকান যেমন জিলাপি, গজা, কটকটি এসব দেখে লোভ সামলাতে পারবেন না। আপনি মেলায় এসে যদি জিলিপি না খেয়ে যান তাহলে মনে হবে মেলায় আসাটাই ব্যর্থ। জিলিপির অন্যরকম স্বাদ, তাই আমি জিলিপি আর গজা বাড়ির জন্য নিয়ে নিলাম। মেলার বেশ কিছু দৃশ্য ক্যামেরা বন্দি করে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার সোশ্যাল মিডিয়া অ্যাড হতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ভালো করে ফলো করে ভালো থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। Bye bye, love you all.